এখানে একজন সহকারী প্রকৌশলী আছে রফিকুল ইসলাম, উনি বলেন যে পয়েন্ট হচ্ছে তার তিরিশটা সাইনবোর্ডে লাগবে, কিন্তু একটা সাইনবোর্ডে টাঙানো হয়নি। এরা প্রয়োজন বোধ মনে করে না। টেন্ডারের সাইনবোর্ড কোথায়? মানে এটা বাড়ি ঘর বানা হওয়ার পরে বলবে যে সরকার। পরিসংখ্যান আমরা যেটা জিনিস জানতে চেয়েছি, দেখেন রংপুর সিটি কর্পোরেশন থেকে শুরু করে রংপুর শুরু করে যে ডেভেলপমেন্ট ওয়ার্কে যে কাজ হচ্ছে সে বিষয়ে কোনো সাইনবোর্ড টাঙানো হয়নি। কারণ সরকারের প্রজাতন্ত্রের টাকা ব্যবহার করতে গেলে বিধি অনুযায়ী কাজ করার আগে সাইনবোর্ড টাঙিয়ে দেবে, জনগণকে বুঝিয়ে দিতে হবে এটা কত টাকার কাজ শুরু হয়েছে এবং কত টাকা শেষ হবে। কিন্তু ফাঁকি দেওয়ার জন্য দুর্নীতিবাজ কর্মকর্তারা এবং এই ঠিকাদার মিলে তারা সে কথাটা তাদের কথা গায়ে লাগে না। কারণ হলো আমরা জানতে পেরেছি এই এই অফিসের সামনে এই এই অঞ্চলের নির্বাহী বিভাগের যে যারা এক্সচেঞ্জ যারা মানে নির্বাহী বিভাগ কর্মকর্তারা এই তত্ত্বাবধায়ক প্রশাসনের দায়িত্বে থাকেন, তারাও জানে না যে এটা কত টাকার কাজ হচ্ছে। তারা শুধু এইটুকু কথা বলেছে আমরা কিছু হইতে জনস্বাস্থ্য গেট পর্যন্ত কার্পেটিং হবে, আর একটি হলো আর এখান থেকে আরসিসি রোড হবে, আর কিছু ড্রেন হবে ও রাস্তা পানি অফিস পর্যন্ত তৈরি হবে। আসলে সরকারের যে এত ইতিবাচক একটা উন্নয়ন কর্মকাণ্ড যে চলা যাচ্ছে সেদিক থেকে আমরা একটি প্রশ্ন আসতেছে যে কোনো এই যে দেখেন আপনারা লক্ষ্য করে দেখতে চেষ্টা করতেছে, দেখেন এই যে দিয়ে হচ্ছে সেখানে কত টাকার কাজ হচ্ছে, এই জিনিসটা সরকার যখন না জানে, সরকার বাহাদুরের পক্ষে জনগণ যদি না জানে, টাকায় স্পষ্ট লেখা আছে গণপদ বাদের সরকার, সরকার জনগণের, জনগণ সরকারের, তাহলে সরকারের জনগণের সাথে প্রতারণা করে তারা এই কাজ করবে বিধায় এই ঠিকাদারের সাথে জোরসাজ করে এই অবৈধ তারা বৈধ অব মানে অবৈধ কাজকে অবৈধভাবে কাজ করে নিয়ে সে সরকারের রাজস্ব ফাঁকি দেবে, একদিন সরকারকে ফাঁকি দেবে, জনগণকে ফাঁকি দেবে। আর এই এলাকার মানুষ গত কয়েকদিনে যে দুর্ভোগ হয়েছে সে কথা এখানকার রংপুরের জনপ্রশাসন জনস্বাস্থ্য প্রকাশন নির্বাহী প্রকৌশলী গ্রহণ করার জন্য এই সিটি কর্পোরেশনের উচ্চ পর্যায়ে যারা দায়িত্বে নিয়োজিত আছেন তাদেরকে জবাবদিহিতামূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।